Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। ঘুম থেকে উঠে ভাবলাম তোমাদের সাথে এই বাড়ির একটুখানি গাছগুলো শেয়ার করি, এখানে কি কি গাছ আছে। তো আমাদের গ্রামের বাড়িতে অনেক রকম গাছ আছে, তার মধ্যে সবার আগে বাড়িতে ঢুকতে যেটা চোখে পড়বে সেটা হলো এই কাঁঠাল গাছ। তো এখানে অনেক কাঁঠাল ধরে আছে আর অনেক খাওয়া হয়ে গেছে অলরেডি। তারপর আম গাছ আছে। আগের ব্লগে না তোমাদের সাথে তো সেভাবে কিছু শেয়ার করতেই পারিনি, তো ভাবলাম এই ব্লগে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করি সব কিছু। তো আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে। গরমের ছুটি কাটাতে আমরা প্রত্যেক বছরই এখানে আসি, কিন্তু এইবারে আসার কোনো একটা প্ল্যান ছিল না, কারণ ভীষণ গরম আর বাঁকুড়াতে বুঝতেই পারছো টেম্পারেচার কতটা হাই। তো এবছর আসার প্ল্যান ছিল না, তাও এসেছি। এই সময় আমাদের গ্রামে না হরিনাম সংকীর্তন হয়, প্লাস একটা মেলা, যে মেলাতে মানে যত আত্মীয় স্বজন আছে আমরা সবাই একসাথে হই আর ভীষণ মজার সাথে কয়েকটা দিন কাটে। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো এখানে এখন সমস্ত আত্মীয় স্বজন আসা শুরু করেছে। আর চলো এবার যাই আমি তাড়াতাড়ি স্নান করতে, কারণ স্নান করে পুজো করতে যাব ঠাকুমার সাথে। আর এর সাথেই তোমাদের সাথে সারাদিনে কী কী করছি পুরোটাই শেয়ার করব। তো এখানে আমি একটুখানি সকালে পুজো খেতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। রেডি মানে এই শাড়িটা পরেছি, আর মায়েরই শাড়ি আর ব্লাউজটাও মায়েরই। চলো এখন যাই হরিনামটা দেখে আসি। আর তোমাদের আমাদের গ্রামে এই হরিনাম মেলা হলো একটা বড় উৎসব, কারণ এই সময় গ্রামের যে যেখানেই থাকুক না কেন মেলার সময় ঠিক গ্রামে ফিরে আসে আর সবাই একসাথে জড়ো হয়। আর যে কদিন এই হরিনাম চলবে গ্রামে কিন্তু একদম পিওর ভেজ রান্না হবে সবার বাড়িতেই। মেলাতে গিয়ে আমরা সবাই ননভেজ খাই, কিন্তু বাড়িতে একদম পিওর ভেজ রান্না হয়। পুজো করে চলে এসেছি বাড়ি, আর এখন দেখি পাপা বানাচ্ছে নিরামিষ চপ। তো আলুর চপটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে সেটা দেখেই খিদে পেয়ে গেছে। আর যেহেতু আজকে সকাল থেকে উপোস করে আছি, ভীষণ খিদে পেয়েছে। তো এখানে পাপা কাসুরি মেথি, শুকনো লঙ্কা, ধনে পাতা আর আম আদা দিয়ে আজকে আলুর চপ বানাচ্ছে, যেটাতে স্মেলটা ভীষণ সুন্দর আসে আর একটা আমের ফ্লেভারও আসে। বাঁকুড়ায় কিন্তু জলখাবারে সকালবেলায় খাওয়া হয় গরম গরম চপ আর মুড়ি। তাই সকাল সকাল এখানে যে কয়েকদিন থাকি আমরা ম্যাগি, চাউমিন, পাস্তা, রুটি সব ভুলে সকালবেলায় কিন্তু একদম চপ মুড়ি নিয়ে বসে পড়ি। ভীষণ খেতে ভালোও লাগে কিন্তু সকাল সকাল গরম গরম চপ। তোমাদের মধ্যে কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এখানে বলতে বলতেই দেখো গরম গরম চপ ছাঁকা হচ্ছে। এখানে কাকিমা বানাচ্ছে আলুর চপ, পাপা সব কিছু রেডি করে দিয়েছে, কাকিমা এখানে ভাজছে আলুর চপ।
আলুর চপের যে দোকান সেটা ঘরেই খুলে বসেছি তোমরা বলতে পারো। আর এখানে দেখো মুড়ি একদম রেডি হয়ে গেছে, ছোলা সেদ্ধ আছে, তার সাথে আছে আলুর চপ, সেদ্ধ আলু, কাঁচা লঙ্কা, শসা, একদম মুড়ি খাওয়ার পারফেক্ট। এখানে সব ভাই বোনরা মিলে আমরা বসে পড়েছি কেক আর চকলেট খাওয়ার জন্য।
A few moments later.
দুপুরবেলায় না আজকে আর সেরকম ভিডিও আমি করতেই পারিনি, তো একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলায় মেলায় যাওয়ার সময়। আর এখানে মেলার ভিড় দেখে বুঝতেই পারবে গ্রামে ভীষণ ভালো লাগে মেলা দেখতে, কারণ যতই শহরের দিকে মেলা দেখি না কেন এখানের ইমোশনটা মনে হয় একটু আলাদাই রকম। কলকাতাতে যতই মেলা দেখি না কেন গ্রামের মেলার মতো আনন্দ আমার আর অন্য কোথাও হয় না। কারণ আমি কলকাতাতেও দিল্লিতেও অনেক বড় বড় মেলা দেখেছি, কিন্তু গ্রামের এই ছোট্ট মেলাটার মধ্যেও ভীষণ আনন্দ আছে, কারণ এখানে প্রত্যেকটা নিজের লোকের সাথে মেলা দেখার মজাই আলাদা। এই যে বোন দিদি সবার সাথে বছরে একবার দেখা হয়, আর ওরা অধীর আগ্রহে বসে থাকে কখন আমরা আসবো, সবাই একসাথে জড়ো হব আর চুটিয়ে আনন্দ করব। এটার অনুভূতি মানে বলে বোঝানো যাবে না। দুর্গাপুজোর জন্য যেরকমভাবে আমি আগ্রহে বসে থাকি, আমি কিন্তু গ্রামের এই মেলার জন্যও দিন গুনতে থাকি যে কখন মেলা আসবে আর সবার সাথে দেখা হবে। এখানে দেখো আমার পিসির মেয়ে আছে, কাকার মেয়ে, বোন, দিদি অনেকেই আছে যারা ভ্লগে আমার নতুন, আর তোমরা সবাইকে দেখতে পাচ্ছ। আর তোমাদের আমার সাথে এই গ্রামের মেলা দেখতে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানিও।
এলজি সেট কুড়ি টাকায়, টাটা সেট কুড়ি টাকায়, স্টিল সেট কুড়ি টাকায়, অ্যালুমিনিয়াম সেট কুড়ি।
এইদিকে শেষ, সারা দিকে নাম্বারটা চালু করছি, সারা দিকে
ছড়াই
ঝিনাদিকে সারা দিকে কাবেন ভাই ওরা শেষ। ঝিনাদিকে কেন সারা দিকে খেলা হবে, সারা দিকে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা।
উঠবে। এই মিকি মাউসটাকে আমি যখনই দেখি আমার ভীষণ ইচ্ছে হয় যে যদি একটু আমাকেও এতে উঠতে দিত। আমার ভীষণ ইচ্ছে হয় এগুলোর ওপর লাফানোর। যাই হোক আমাকে তো আর যেতে দেবে না, তো বোনকেই এতে ওঠালাম আর ওকে দেখেই একটু নিজে শান্তি পাচ্ছি। যাই হোক আমি না পারি তুই লাফা গিয়ে এতে।
সঙ্গে সঙ্গে পুরস্কার ক্যাডবেরি থেকে বিক্রম পুরস্কার নামে দামি কোম্পানি ছোট বড়।
মেলার আরেক আকর্ষণীয় জিনিস হলো এই লটারি। দেখছি সব দোকানের থেকে বেশি ভিড় এই দোকানে। আমিও চলে এলাম এখানে নিজের ভাগ্যটাকে একটু ট্রাই করতে। যদিও ছোটোবেলা থেকে আমি যতবারই মেলাতে এই লটারির দোকানে এসেছি কখনোই আমি সান্ত্বনা পুরস্কারও পাইনি, তাও কেন জানি না নিজের মনে হলো যে চলো আর একবার ট্রাই করেই দেখি।
আর এবারে আমার ভাগ্য খুবই ভালো ছিল, যার জন্য দেখো আমার মুখে একটা স্মাইল দেখতে পাবে যে আমি লটারি কাটার পরই ভীষণ খুশি হয়ে গেছিলাম, কারণ আমি একটা প্রাইজ জিতেছি। আর সেটা দেখো এত সুন্দর দামি একটা গিফট, সেটা মানে লটারি থেকেই পাওয়া যেতে পারে, সেটা এনেছি চিরুনি। আমি একটা চিরুনি পেয়েছি। আর এখানে আমার বোনও কাটছিল লটারি, তো দেখো ও পেয়েছে একটা ঝুড়ি। দুজনেই হাসতে হাসতে এই ঝুড়ি আর চিরুনি নিয়ে খুশি হয়ে চলে এসেছি।
তোমরা কে কে আমার মতো মেলায়
গিয়ে লটারি কাটতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, বাচ্চাদের এই লাফানো ঝাপানো দেখে আমার কিন্তু নিজেকে একটুও কন্ট্রোল করতে ইচ্ছে হচ্ছিলো না, মনে হচ্ছিলো আমাকেও কেউ একটু এগুলো করতে দিক। আমাদের দুজনের এই লটারি ট্রাই করে শান্তি হয়নি, তাই চলে এসেছি বাকিরাও এখানে লটারি আবার ট্রাই করতে। তো এখানে লাস্ট ফিনিশিংয়ে ঝুমা পেয়েছিল একটা আলু ছোলা, যেটা নিয়ে তো ও ভীষণ খুশি হয়ে গেছে।
মেলাতে আমি এত আইসক্রিম আর
কোল্ড ড্রিঙ্কস খেয়েছি যে আমার গলার হাল একদম খারাপ হয়ে গেছে, সেটা তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারবে, তার জন্য আগে থেকেই সরি। আর হ্যাঁ, ওখানে লটারি খেলেও আমাদের মনে শান্তি হয়নি, আবার আমরা নিজেদের টাকা নষ্ট করতে চলে এসেছিলাম এখানে এই রিংটা খেলতে, যেখানে আমি কাউকে দেখলাম না একটা কিছু পেতে, কারণ এগুলোতে যাই না রিংগুলো ঠিক মতো। তাও এখানে খেলতে চলে এসেছিলাম। তো রিংটা খেলতে বেশ ভালো লাগছিলো, কিন্তু একটা কিছু পেলে আরও একটু বেশি ভালো লাগতো। আর এখানে বেস্ট কাউন্টার ছিল এই পুতুল কাউন্টারটা, যেখানে এই পুতুলগুলো থেকে চোখ সরানো যাচ্ছিলো না। তো আজকের মতো মেলা এইটুকুই ঘুরে, মেলা তো এখন বেশ কিছুদিন থাকবে, তো আবার মেলায় আসবো। আর যদি মেলায় যাই জিলিপি না কিনি তাহলে কিসের মেলা। বাড়ি আসার সময় সবার জন্য নিয়ে নিয়েছিলাম জিলিপি, আর পাপা বাবুর জন্য একটা খেলনা নিয়ে এসেছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।